যে লিস্টটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে Central List of O B Cs for the state of West Bengal, অর্থাৎ প্রত্যেকটা মানে আমাদের দেশের প্রত্যেকটা রাজ্যেরই তো একটা করে তালিকা রয়েছে সেখানকার পিছিয়ে পড়া জনজাতি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের জন্যে। সেই সেন্ট্রালি যে অ্যাপ্রুভড যে জনজাতিগুলো রয়েছে এবং তার পাশে দেখো রেজলিউশন নাম্বারসগুলো রয়েছে, এই লিস্টটাও কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করে দেওয়া হবে। এটা সেন্ট্রালি যে লিস্টটা রয়েছে সেই লিস্টটা, যেখানে প্রত্যেকটা যে পদ রয়েছে, প্রত্যেকটা যে ওবিসি কমিউনিটির নাম এখানে দেখতে পাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু ভ্যালিড রয়েছে। এবং এগুলো সব দু হাজার দশের আগের সময়কার বা ওই যেই রেজলিউশনের টাইমটা কথা বলেছে তার আগের সময়কার এগুলো সমস্ত কিছুই। তো সেই কারণে আমরা একটু দেখে নেবো যে লিস্টে কোন কোন নাম রয়েছে। টেলিগ্রামে প্রত্যেককে অ্যাভেলেবেল করে দেবো, টেলিগ্রামের লিঙ্কটা নিচে ডেসক্রিপশনে দিয়েছি। এক নম্বর বলছে বৈশ্য কপালে, এখানে রেজলিউশন নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ নাইনটিন নাইনটি ফোরের। তারপর কী রয়েছে বারো জিবি, গোয়ালা, গোপ, গোপের মধ্যে পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, গোপ, আহির, যাদব ইত্যাদি রয়েছে। কাপালি রয়েছে, কর্মকার, কুম্ভকার, কুর্মি, ময়রা মানে হালবাই, মোদক এটাও হালবাই, নাপিত, সাতচাষি, সূত্রধর, স্বর্ণকার, তেলি, যোগী, নাথ। হ্যাঁ, এই যে এই যে মানে এখানে যে অনেকেই যে কমেন্ট করছো যে আমার অমুক জাতি রয়েছে, আমারটা আছে কিনা, আমারটা আছে কিনা, এখানে যেগুলো যেগুলো লিস্টের নামগুলো বলা হচ্ছে এগুলো প্রত্যেকটা সেন্ট্রালি অ্যাপ্রুভড জনজাতির নাম ওবিসির। তো এখানে প্রত্যেকটাই কিন্তু ভ্যালিড রয়েছে, এখানে কিন্তু এদের মধ্যে কোনো জনজাতি ইনভ্যালিড নয়। তারপর কি রয়েছে নাগর, যার মধ্যে রয়েছে this this does not include immigrant Maithili Brahmin, সেখানে ব্যাকেটে দিয়েছে সেটা। তারপর কি রয়েছে করণী, রাজু, কি রয়েছে কৈরি, সড়ক, কোষা বা কোষ্টা বা খষ্টা। তারপর কি রয়েছে চিত্রকার, মালাকার। তারপর কি রয়েছে জোলা, ব্যাকেটে রয়েছে আনসারি, মমিন, কানসারি, তাঁতি বা তন্তুবাই। তারপর কি হচ্ছে ধনুক, তারপর কি হচ্ছে শঙ্কর, তারপর হচ্ছে যোগী। এখানে গেল কটা আঠাশটা। এরপর সেকেন্ড পেজটা একটু দেখে নেবে, এগুলো প্রত্যেকটাই কিন্তু সেন্ট্রালি অ্যাপ্রুভড যে লিস্ট, সেই অ্যাপ্রুভড লিস্টটা এখানে দেখাচ্ছি তোমাদেরকে। তার পাশে কিন্তু রয়েছে কি, তার পাশে রেজলিউশন নাম্বারটাও কিন্তু এখানে রয়েছে। তারপর কি হচ্ছে ফকির বা যাকে বলে সাই, তারপর কি হচ্ছে নেমবাঙ্ক, সামপাঙ্ক, তুরা, তারপর কি হচ্ছে বানচেক, ভুজেল, কাহার, বেটকার, শুকলি, চুরিহার, থামি, ধুনিয়া, ধিমাল, ভাড়, লাখেরা, রাঙ্গওয়া, কাসাই কুরেশি, তারপর কি রয়েছে কালওয়ার, হাওয়ারি, ধোবি, তারপর কি হচ্ছে তাম্বলি, এখানে উনপঞ্চাশ নাম্বারটাকে ডিলেটেড করে দিয়েছে, এটা রেজলিউশন নাম্বার দেখতে পাচ্ছ। খেন, চাম্বিং, schedule castes converts to Christianity and their progenies, মানে এখানে মানে যারা শিডিউল কাস্ট ছিল কিন্তু পরবর্তীকালে তারা খ্রিস্টিয়ান হয়ে গেছে, সেখানে তাদেরকেও এখানে আওতায় আনা হয়েছে। রাইন, হেলে, হেলিয়া, চাষি, খাইবার্তা বা কৈবর্ত যাকে বলা হয়, দাস কৈবর্ত, নস্য শেখ, শেরশাবাড়িয়া, রায়, ভারভুজা, দিওয়ান, পাটিদার, বংশী বর্মন, পাহাড়িয়া মুসলিম। তো এই যে এখানে নামগুলো দেওয়া হয়েছে সেই নামগুলো প্রত্যেকটাই ওই যে তালিকা বলা হচ্ছে তার আগের এবং এগুলো প্রত্যেকটা সেন্ট্রালি অ্যাপ্রুভড, ঠিক আছে, তালিকা ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেসের। তো সেই তালিকাটা তোমাদেরকে প্রকাশ করে দেবো। এবং এর আগেও একটা তালিকা প্রকাশ করা হয়েছে যেখানে একশো আটটা কমিউনিটির কথা বলা হচ্ছে, ঠিক আছে। এবং এর পরবর্তীকালে কিন্তু সার্ভে হবে, সরকারিভাবে সার্ভে হবে, সার্ভে হওয়ার পরে কিন্তু আবার একটা লিস্ট প্রকাশিত হবে, সেই লিস্টটা ফাইনাল লিস্ট হবে। এবং যাদের যাদের অলরেডি সেই ডকুমেন্টসগুলো বা ওবিসি ডকুমেন্টসগুলো ব্যবহার করে বিভিন্নভাবে কোনো জায়গায় কর্মরত রয়েছে তাদের কিন্তু কোনো সমস্যা নেই, বা কোনো অনগোয়িং প্রসেসে সেই ওবিসি সার্টিফিকেটটা ব্যবহার করা হলে সেটা কিন্তু ভ্যালিড থাকবে, বাট আগামী থেকে সেই সার্টিফিকেটটা আর ব্যবহার করা কিন্তু যাবে না। এরপর সার্ভে হবে, সরকারিভাবে সার্ভে হওয়ার পর কিন্তু জানাবে যে কোনটা কোনটা তালিকাভুক্ত রয়েছে, সেই সমস্ত আপডেট কিন্তু আমরা টাইম টু টাইম তোমাদেরকে দিতে থাকবো, ঠিক আছে। দেখতে থাকো আমাদের চ্যানেল, দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.